আশা করি অনেক অনেক ভালো আছেন। ঈদের ছুটে গ্রামে এসে আপনাদেরকে আমার বাড়ির যে পিছনের জায়গাটা আছে সেটা দেখাচ্ছি। এই যে এটা আমাদের বাসা, আর এটা পিছনে একটা সাইড দেখেন, পিছনে অনেক বড় একটা পুকুর আছে, বাঁশঝাড় আছে। এত সুন্দর প্রকৃতি কার না ভালো লাগে বলুন। তাই আপনাদের জন্য চলে এলাম লাইভে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগছে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগছে ভিডিওটি। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এই দেখেন, এটা হচ্ছে একটা সাজনা গাছ। গতবার আমি এই ডালটা ঢাকা থেকে এনে এখানে লাগাইছিলাম, সেখান থেকে আল্লাহর রহমতে এই সাজনা গাছটা হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওটি। দেখেন এই ন্যাচারাল পরিবেশ কার না ভালো লাগে। তো বন্ধুরা, আমার গ্রামের বাড়িটা কেমন সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।